এই যে অধিক গরম পড়ে গেছে, এই অধিক গরমে আমাদের পুকুরে মাছ মারা যাচ্ছে, অথবা দেখা যাচ্ছে আমাদের পুকুরের সকল মাছ একসাথে ভেসে উঠছে। কারণ কি? মাছের অক্সিজেন স্বল্পতা হচ্ছে। এই যে অক্সিজেন স্বল্পতা হচ্ছে অথবা মাছ মারা যাচ্ছে, এই যে মাছ মারা যাচ্ছে কারণ কি? অতিরিক্ত তাপমাত্রা বেড়ে গেছে। এই তাপমাত্রা বেড়ে গেলে কোন কোন সমস্যা হয় এবং কি কিভাবে এই মাছের মৃত্যু ঠেকানো যায় এবং কি মাছ যে ভাসে উঠছে বা মাছের যে অক্সিজেন স্বল্পতা হচ্ছে সেই অক্সিজেন স্বল্পতা কিভাবে দূর করা যায় সে সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল বাটন প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আপনার পুকুরে মাছ ভাসতেছে, তার মানে কি মাছের ঘনত্ব বেশি আছে। তো আপনি কি করবেন, অবশ্যই মাছের ঘনত্ব কমানোর চেষ্টা করবেন অথবা আপনি সঠিক নিয়মে মাছ চাষ করেন, অর্থাৎ মাছের ঘনত্ব সঠিক রাখার চেষ্টা করেন। যদি আপনার পুকুরে অধিক ঘনত্বে মাছ মজুত করা থাকে সেক্ষেত্রে মাছের অক্সিজেন স্বল্পতা হওয়াটা খুব স্বাভাবিক, মাছ খাবি খাইতে পারে, মাছ ভাসতে পারে এবং কি একটা সময় মাছ মারাও যেতে পারে। তো আপনাকে কি করতে হবে, অবশ্যই মাছের ঘনত্ব কম রাখাটা চেষ্টা করতে হবে। দুই নম্বর যে কাজটা আপনার করা উচিত সেটা কি, পুকুরের পানির গভীরতা বাড়াইতে হবে। ধরেন আপনার পুকুরে পানি রাখছেন তিন ফিট বা সাড়ে তিন ফিট, সেক্ষেত্রে কি হবে, তাপমাত্রা তো অনেক বেড়ে গেছে। তাপমাত্রা বেড়ে গেলে কি হবে, পুকুরের উপর স্তরে যেটা আছে সেই উপর স্তরের পানিটা কিন্তু গরম হয়ে যাবে। পানি যদি গরম হয়ে যায় সেক্ষেত্রে কি হবে, ওই জায়গায় মাছ বসবাস করতে পারবে না, আর গরম পানিতে অক্সিজেন কম থাকে। এই জন্য দেখবেন কি আপনার মাছ খাবি খাইতে পারে, মাছ ভাসতে পারে। তো আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই পুকুরের পানির গভীরতা বাড়াইতে হবে। অর্থাৎ যদি আপনার পুকুরের গভীরতা ছয় ফিট পাঁচ ফিট বা সাড়ে পাঁচ ফিট ছয় ফিট রাখার চেষ্টা করেন, সেক্ষেত্রে দেখবেন কি আপনার মাছ কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে বসবাস করতেছে। যদি আপনার পুকুরের পানি দেখলেন ছয় ফিট আছে, তারপর মাছ ভাসতেছে, তারপর মাছ খাবি খাচ্ছে, তার পিছনে কারণ থাকতে পারে কি আপনার মাছের ঘনত্ব অবশ্যই অবশ্যই বেশি আছে, অথবা এই মাছগুলো স্ট্রেসে পড়ে গেছে, অথবা আপনার পুকুরে তলদেশের অবস্থা সমস্যা আছে, অর্থাৎ পুকুরে তলদেশে মাছ বসবাস করতে পারতেছে না, পুকুরের উপর স্তরে আসতে পারতেছে না। এইসব সমস্যার কারণে কিন্তু খামারি বাইরে কিন্তু সমস্যা হয়ে থাকে, এইসব কারণে কিন্তু মাছ মারাও যেতে পারে। এই জন্য আমি আপনাকে বলবো আপনি অবশ্যই অবশ্যই সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে মাছ চাষ করবেন। কারণ কি আপনি একটা আবদ্ধ জলাশয়ের ভিতর মাছ চাষ করতেছেন, আপনার পানিটা একদম একটা জায়গার ভিতর আটকায় আছে। এই জায়গায় আপনি যদি পানি পরিবর্তন না করেন বা পানি যদি বাড়ায় না দেন, সেক্ষেত্রে একটা জায়গার ভিতরে মাছ বসবাস করতে করতে কি হবে, এই জায়গায় পুকুরের অবস্থা বারোটা বেজে যাবে। পুকুরের অবস্থা যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে দেখবেন কি উপর দিকে প্লাঙ্কটন ব্লুম হয়ে গেছে, প্লাঙ্কটন বেড়ে গেছে, তখন কি হবে মাছের অক্সিজেন নিতে সমস্যা হবে এবং কি মাছ খাবি খেতে পারে, মাছ ভাসতে পারে। এই জন্য বলবো যেহেতু এরা পানিতেই বসবাস করতেছে, সব পানির ব্যবস্থাপনাটা অবশ্যই অবশ্যই জোরদার করা উচিত। যদি সম্ভব হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, পুকুরে ডিপের পানি দেওয়ার ব্যবস্থা করবেন। প্রতিদিন আপনি দুপুরবেলা এক থেকে দুই ঘন্টা যখন সূর্য আলো বেশি তাপ দিতে আসে সেই সময় আপনি কি করতে পারেন, ডিপের পানি পুকুরে দিতে পারেন। এতে করে কি হবে, পানিটা পরিচালন হবে, এক উপরের স্তরে পানি নিচের স্তরে যাবে এবং পানি একটা জায়গা থেকে আরেকটা জায়গায় সরে যাবে, যাতে করে কি হবে মাছ ওই জায়গায় বসবাস করতে বেশি আরাম পাবে এবং কি এই ঠান্ডা পানি পাওয়ার কারণে দেখবেন কি সকল মাছ এই কাছে পানি যে জায়গায় পড়তেছে সেই জায়গায় চলে আসবে, কারণ কি এখানে মাছ আরাম পাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। এই জন্য কি করবেন, প্রতিদিন আপনি দুই এক ঘন্টা করে ডিপের পানি পুকুরে দিতে পারেন। আপনার পুকুরে পানি ছয় ফিট সাত ফিট আছে, ঠিক আছে, ওকে সমস্যা নেই।
তারপর আপনি ডিপের পানি দিতে থাকেন। আশা করি বুঝতে পারছেন। চার নম্বর যে কাজটা আপনি করতে পারেন সেটা কি, আপনি পুকুরে এয়ারোটো চালাই দিতে পারেন। যদি আপনার পুকুরে এয়ারোটো ব্যবস্থা থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি এয়ারোটো চালাই দিতে পারেন। যদি আপনার পুকুরে এয়ারোটো ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আপনি পুকুরের পানি আবার পুকুরে ফেলেন, অর্থাৎ যেই পুকুরে আপনি মাছ চাষ করতেন সেই পুকুরের পানি আপনি নিয়ে কি করবেন, ওই পুকুরে আবার ফেলবেন। তাহলে দেখবেন কি ওই পুকুরে একটা কৃত্রিম স্রোত তৈরি হয়েছে, আর এতে করে কি হবে, মাছের অক্সিজেন স্বল্পতাটা অনেকাংশেই কিন্তু কেটে যাবে। এরপর আপনারা কি করতে পারেন, আপনার মাছ খাবি খাচ্ছে, মাছ ভাসতেছে অথবা মাছ মারা যাবে এরকম একটা কন্ডিশন যদি হয়ে যায়, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে প্রতি শতাংশ আড়াইশো গ্রাম থেকে তিনশো গ্রাম করে লবণ ছিটাই দেন। আপনি লবণটা নিয়ে সম্পূর্ণ পুকুরে ছিটাই দিবেন, গুলাই দিতে হবে এমন না, আপনি ছিটাই দেন। আশা করবো পনেরো বিশ মিনিটের ভিতরে আপনার মাছ স্বাভাবিক অবস্থায় ফেরত আসবে। কিন্তু খেয়াল করবেন এটা কিন্তু সাময়িক সমাধান। এরকম যদি বারংবার ভাসতে থাকে সেক্ষেত্রে বারংবার লবণ দিয়ে আপনি মাছগুলোকে টিকে রাখতে পারবেন না। এই জন্য বলবো উপরে যে বিষয়গুলো বললাম সেগুলো প্রত্যেকটা ধাপে ধাপে মেনটেন করার চেষ্টা করেন। আশা করবো আপনার মাছ সুস্থ হয়ে যাবে, আশা করি আপনার মাছ খাবি খাবে না, আশা করি আপনার মাছ মারা যাবে না। যখন আপনার মাছ ভাসতেছে, খাবি খাচ্ছে, তখন মাছের খাবারের প্রতি তেমন একটা চাহিদা থাকে না। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি মাছের খাদ্য কমায় দেওয়া শুরু করবেন। মাছের খাদ্য সঠিক পরিমাণে দেওয়া দরকার নাই। আপনি যেই পরিমাণ মাছ খাবার খাচ্ছে সেই পরিমাণ খাবার দেওয়ার দরকার নাই, আপনি একটু খাবার কম দেন। পাঁচ দিন বা দশ দিন খুব বেশি তাপমাত্রা থাকতে পারে, এর বেশি থাকে না স্বাভাবিক। তো এই পাঁচ দশ দিন আপনি মাছের যদি একটু কম খাবার দেন এতে কোনো সমস্যা নাই, কারণ কি পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্লাঙ্কটন আছে, সেই প্লাঙ্কটন কিন্তু আশা করি খেয়ে ফেলবে। এই প্লাঙ্কটন যদি মাছ খেয়ে ফেলতে পারে সেক্ষেত্রে দেখবেন কি আপনার খাদ্য খরচও কমলো, অন্যদিকে মাছ মারা গেল না বা পুকুর অবস্থা নষ্ট হলো না। যদি আপনি বেশি বেশি খাবার দিতে থাকেন সেক্ষেত্রে মাছ তো খাবার খেলো না, সেক্ষেত্রে পুকুরে তলদেশে এগুলো পচতে থাকবে, নষ্ট হতে থাকবে, দ্রুত সময় অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে, নাইট্রেট গ্যাস তৈরি হবে এবং কি পুকুরে পিএইচ বেড়ে যাবে। নানাবিধ সমস্যার কারণে আপনার মাছ কিন্তু খাবি খাইতে পারে। আশা করি বুঝতে পারছেন। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। অনেক খামারিকে আমরা শুনছি যে তাপমাত্রা বেড়ে গেছে, আপনি কি করেন, চুন প্রয়োগ করেন। এই কাজটা করা যাবে না। আপনি কি করুন, পুকুরে চুন প্রয়োগ করা একেবারে বন্ধ করে দিতে হবে, অথবা আপনি যদি চুন প্রয়োগ করতে হয় সেক্ষেত্রে খুব সামান্য পরিমাণ চুন প্রয়োগ করতে পারেন। কিন্তু আমি আপনাকে বলবো যেহেতু তাপমাত্রা বেড়ে গেছে এই সময় পিএইচ এর মানটা বেড়ে যেতে পারে। সো পিএইচ এর মান বেড়ে গেলে সেক্ষেত্রে যদি আপনি চুন প্রয়োগ করেন সেক্ষেত্রে দেখবেন কি একদিকে তাপমাত্রার কারণে পিএইচ বেড়ে গেছে, অন্যদিকে আপনার চুন প্রয়োগের মাধ্যম দিয়ে পিএইচ বেড়ে যাবে। এই পুকুরে পিএইচ বেড়ে গেলে কি হবে, মাছ খাবি খেতে পারে এবং মাছ মারা যেতে পারে। অনেক সময় হিটস্ট্রোকে মাছ একদম সব মাছ মারা যেতে পারে। এইসব সমস্যা কিন্তু হয়ে থাকে। সেই জন্য বলবো আপনাকে সঠিক নিয়মে মাছ চাষ করাটা খুব জরুরি। আপনি অবশ্যই অবশ্যই প্রতি মাসে মাসে চুন প্রয়োগ করবেন, ঠিক আছে, কিন্তু যখন অতিরিক্ত গরম সেই সময় আপনি চুন প্রয়োগ করবেন না। আশা করি বুঝতে পারছেন। অনেক খামারি আছে আমরা কি করে থাকি, প্লাঙ্কটনের ডোজ করে থাকি। পুকুরে প্লাঙ্কটন যাতে তৈরি হয়, প্রাকৃতিক খাবার যাতে তৈরি হয়, এই জন্য আমরা কি করি, প্লাঙ্কটনের ডোজ করি। সেই ডোজটা আমরা এই যে গরম বেশি বেড়েছে, অধিক গরম যখন পড়েছে সেগুলো বন্ধ রাখতে হবে। অর্থাৎ প্লাঙ্কটনের কোনো প্রকার বুস্টার ডোজ বা ডোজ এগুলো আমরা করবো না, কোনো প্রকার সার আমরা ব্যবহার করবো না। আমরা অনেক খামারে সার ব্যবহার করেও কিন্তু প্লাঙ্কটন তৈরি হয়ে থাকি, সেই সার ব্যবহার করাটা আমাদের বন্ধ রাখতে হবে। আশা করি বুঝতে পারছেন। এই জিনিসগুলো ব্যবহার কেন করবো না, কারণ কি এই জিনিসগুলো যখন প্লাঙ্কটনটাকে আরো বেশি তৈরি করার জন্য কাজ করবে সেক্ষেত্রে কি হবে, যেহেতু প্লাঙ্কটন নিজেও জীব, তারা কি করে পানি থেকে অক্সিজেন নিয়ে থাকে। সো তারা যদি অক্সিজেন নিতে থাকে, অন্যদিকে মাছের যদি অক্সিজেন দরকার হচ্ছে সেক্ষেত্রে কি হবে, আপনার পুকুরে মাছের অক্সিজেন স্বল্পতা হবে। এইসব কারণে আমি বলবো আপনি অবশ্যই অবশ্যই প্লাঙ্কটনের কোনো বুস্টার ডোজ বা প্লাঙ্কটনের কোনো ডোজ করবেন না এবং সার ব্যবহার করে একেবারে বন্ধ রাখবেন। অনেক খামারি আছে আমরা না বুঝে কি করি, নানা ধরনের মেডিসিন ব্যবহার করি।
কারণ কি আমার মাছ দ্রুত বাড়বে, আমার মাছের রোগ হয়েছে, এইসব নানান কারণে কিন্তু আমরা পুকুরে মেডিসিন ব্যবহার করে থাকি। এই যে নানাবিধ মেডিসিন, নানাবিধ ওষুধপত্র ব্যবহার করা বন্ধ রাখতে হবে। অর্থাৎ এই যে অতিরিক্ত গরম পড়ছে, এই অতিরিক্ত গরমে মাছ এমনি স্বাভাবিক আচরণ করতে পারতেছে না, তার ভিতরে মাছের যদি আপনি জোর করে মেডিসিন খাওয়াইতে চান, জোর করে নানাবিধ মেডিসিন দিতে চান, অথবা আপনি পুকুরে প্লাঙ্কটন তৈরি করার জন্য নানাবিধ মেডিসিন প্রয়োগ করেন, সেই ক্ষেত্রে কী হবে, আপনার মাছ কিন্তু আরও বেশি মারা যেতে পারে, আপনার মাছ কিন্তু অক্সিজেন স্বল্পতায় ভুগতে পারে। যদি মাছ অক্সিজেন স্বল্পতা ভুগে সেক্ষেত্রে মাছের খাবারের প্রতি চাহিদা থাকে না, সেই সময় জোর করে খাবারও দেওয়া যায় না। তো আপনি বাড়তি মেডিসিন কেন দিবেন? আশা করি বুঝতে পারছেন। এই যে গরম বেশি পড়ে গেছে, এই গরমের সময় আমরা কোনোভাবেই উকুননাশক ব্যবহার করবো না। কারণ কি স্বাভাবিক সময়ে যদি আপনি উকুননাশক ব্যবহার করেন সেক্ষেত্রে কি হবে, এই উকুননাশক আপনার পুকুরে মাছের অক্সিজেন স্বল্পতা ঘটাইতে পারে। যদি তাপমাত্রা সঠিক আছে এই সময় যদি আপনি উকুননাশক ব্যবহার করেন সেক্ষেত্রে কি হবে, মাছের অক্সিজেন স্বল্পতা হয়ে যায়। আর এখন তো একদম হিট ওয়েভ চলতেছে, এই সময় অধিক তাপমাত্রা যেহেতু অধিক গরম যেহেতু এই অধিক গরমের সময় যদি আপনি কি করেন উকুননাশক ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু মাছের অক্সিজেন স্বল্পতা হওয়াটা খুবই স্বাভাবিক এবং কি একসাথে মাছ মারা যেতে পারে। সেই জন্য বলবো এই যে মরক থেকে বা অধিক মাছ মারা যাওয়ার থেকে বাঁচাইতে চাইলে আপনি অবশ্যই অবশ্যই উকুননাশক এই সময়টা ব্যবহার করবেন না। এখন আমাদের ভিতরে অনেক খামারি আছে যারা আসলে উকুননাশক চিনিও না, আবার অনেক খামার আছে কোনো মেডিসিন চিনিও না। জাস্ট একটা খাদ্যের দোকানে গেছি, তিনি বলেছে এই মেডিসিনগুলো ব্যবহার করেন, এই মেডিসিনগুলো ব্যবহার করছি, বিপদে পড়ে যাইতেছি। এইসব সমস্যা নিয়ে আমাদের হাজার হাজার খামারে আমাদের ফোন দিয়ে থাকেন। তো এই জন্য বলবো আপনাকে, আপনি বিপদে পড়ার আগে জেনে বুঝে মেডিসিনগুলো ব্যবহার করেন। যার থেকে মেডিসিন নিতে আসেন সে আসলে কি জানে, কতটুকু জানে সেটা আপনার জানা উচিত। আপনি জাস্ট একটা মেডিসিন কিনে নিয়ে আসলেন, হয়তো ওনার লাভ হইলো, কিন্তু আপনার আসলে লাভ হইলো নাকি ক্ষতি হইলো সেটা আপনার দেখা উচিত। যদি আপনার পুকুরে একান্ত সমস্যা হয় সেক্ষেত্রে আপনার উপজেলা মৎস্য অধিদপ্তরে গিয়ে যোগাযোগ করেন, তারা আপনাকে অবশ্যই অবশ্যই সর্বোচ্চ সাপোর্ট দিবে। যদি তারপরে আপনার সমাধান না পান সেক্ষেত্রে আমি আপনাকে বলবো সাকিব এগ্রোটেকের যে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট একটা হোয়াটসঅ্যাপে একটা ভিডিও করে পাঠিয়ে দেন এবং কি ভয়েস মেসেজ দিয়ে দেন যে আমার পুকুরে এই সমস্যা। আশা করবো কয়েক ঘন্টার ভিতরে আপনাকে আমাদের একজন কনসালটেন্ট আপনাকে সঠিক উত্তরটা দিয়ে দিবে এবং কি সেই নিয়মে যদি আপনি মাছ চাষ করেন আশা করবো আপনার মাছ অবশ্যই অবশ্যই সঠিকভাবে সুস্থভাবে বেড়ে উঠবে। আশা করি বুঝতে পারছেন। এই যে একদিকে গরম পড়ছে, অন্যদিকে পুকুরে তলদেশে গ্যাস হয়ে গেছে, এই গ্যাসের সমস্যার কারণে আমাদের মাছ কিন্তু খাবি খাইতে পারে, মাছ ভাসতে পারে। সেই ক্ষেত্রে আমরা কি করবো, আমরা পুকুরে গ্যাসের ডোজ হিসেবে জিওলাইট এবং কি প্রোবায়োটিক ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। যেহেতু জিওলাইট এবং কি প্রোবায়োটিক কোনোটাই অক্সিজেন স্বল্পতা ঘটায় না, উল্টা অক্সিজেন প্রডিউস করে থাকে, উল্টা অক্সিজেন তৈরি করে থাকে, এই জন্য আমরা চাইলে কি করতে পারি, জিওলাইট এবং কি প্রোবায়োটিক আমরা পুকুরে ব্যবহার করতে পারি। তবে খেয়াল করবেন একদম গরম পড়ছে, যখন অতিরিক্ত গরম একদম দুপুরবেলা, এই সময় আমরা কোনো প্রকার মেডিসিন ব্যবহার করবো না। বিকালবেলা অথবা সকালবেলা ঠান্ডার সময় আমরা জিওলাইট এবং কি প্রোবায়োটিক ব্যবহার করতে পারি। আশা করি বুঝতে পারছেন। যদি আপনি জিওলাইট না পান সেক্ষেত্রে আপনি শুধু প্রোবায়োটিক ব্যবহার করেন, কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পারছেন। আপনার পুকুরে কাদাতে গ্যাস আছে নাকি পানিতে গ্যাস আছে সেটা আপনি জানেন না, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, ইউকা এবং কি গ্যাসোনিল ব্যবহার করতে পারেন। এই গ্যাসোনিলটা এসকেপ কোম্পানির, সো আপনার এসকেপ কোম্পানির এই গ্যাসোনিলটা ব্যবহার করতে পারেন। এখন আপনি বলবেন যে সাকিব ভাই আপনি এসকেপ কোম্পানির প্রচারণা করতে আসছেন কিনা? দেখেন এসকেপ কোম্পানি কোনো প্রচারণা করতে আসেনি, যেই মেডিসিনটা আমাদের অসংখ্য খামার ব্যবহার করে বা আমরা ব্যবহার করে লাভবান হচ্ছে সেই জিনিসটা আমরা ব্যবহার করতে পারি। সো আপনি চাইলে গ্যাসোনিল ব্যবহারে অন্য মেডিসিনও ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো গ্যাসোলিনটা সবচেয়ে বেশি ভালো কাজ করে থাকে। তো আমরা কিন্তু এখানে আমাদের প্রোবায়োটিকের কথা বলতে পারতাম। তো আপনি আমাদের কোম্পানির প্রোবায়োটিকটা দেখতে পারেন, অথবা আপনি চাইলে বাইরে থেকে প্রোবায়োটিক নিয়ে মাছ চাষ করতে পারেন। আমি আপনাকে বলবো না যে আপনি এই মেডিসিনই ব্যবহার করবেন, আপনার যেই মেডিসিন ব্যবহার করলে ভালো হয় সেটা আপনি চিন্তা করতে পারেন। তবে আমি বলবো আপনাকে ইউকে এবং কি গ্যাসোলিন দুটো যদি একসাথে ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখা যায় অনেকাংশে মাছের মৃত্যু হার কমানো যায়, পুকুরে দ্রুত গ্যাস কমানো যায় এবং কি আপনার মাছ মারা যাওয়া থেকে আপনার মাছগুলোকে বাঁচাতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আমরা কোনো কোম্পানির প্রচারণা করতে আসিনি, আমরা নিজেরাই সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড একটা কোম্পানি। সো আমাদের কোম্পানিতে আপনি আসলে এসে তেলাপের পোনা পাবেন, এর পাশাপাশি আমাদের কাছে প্রোবায়োটিক পাবেন এবং কি আমাদের কাছে ফ্রিতে আপনি মাছ চাষের গাইডলাইন পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।